হ্যালো বন্ধুরা, আজকে এগারোই জুলাই এবং দক্ষিণবঙ্গের রাতের দিকে হালকা থেকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হয়েছে এবং আজ সারাদিনই হালকা থেকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে। দক্ষিণবঙ্গের দু এক জায়গায় ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, সব জায়গায় সমান বৃষ্টি হবে, কোথাও হালকা কোথাও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প দক্ষিণবঙ্গে ঢোকার কারণে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত চলবে আগামী আজকে এবং কালকে। আবার তেরো তারিখে একটি ঘূর্ণাবর্ত সৃষ্টি হতে পারে, তেরো তারিখ চোদ্দো তারিখে থেকে বৃষ্টির পরিমাণ বাড়বে দক্ষিণবঙ্গে। এবং যে নিম্নচাপ অক্ষরেখাটি ঝাড়খণ্ডের দিকে চলে গেছে তার একটি অক্ষরেখা আমাদের দক্ষিণবঙ্গের উপর দিয়ে বিস্তৃত, তার কারণে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢোকার কারণে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত হচ্ছে এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হয়। তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। আজ সারাদিনে সারাদিনে দক্ষিণবঙ্গে টানা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে দু একটি জায়গায় এবং বিকেলের দিকে রোদের দেখা মিলতে পারে দক্ষিণবঙ্গে এবং রাতের দিকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে। এবং তেরো তারিখের পর একটি ঘূর্ণাবর্ত সৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গে তেরো তারিখ চোদ্দো তারিখে। এবং আরেকটি নিম্নচাপ অক্ষরেখা তৈরি হবে, সেটি হলো চব্বিশ তারিখ, তেইশ থেকে চব্বিশ তারিখের দিকে। এটি আমাদের উপকূলবর্তী গা উপকূলবর্তী অঞ্চলে গা ঘেঁষে হওয়ার সম্ভাবনা আছে দক্ষিণ বঙ্গোপসাগরে, বিশেষ করে আমাদের উড়িষ্যা এবং বাংলাদেশের প্রভাব সবথেকে বেশি পড়বে। চব্বিশ তারিখের দিকে গভীর থেকে অতি গভীর নিম্নচাপে পরিণত হবে এই নিম্নচাপটি, লো প্রেশার এরিয়াটি। এবং শুক্রবারে অতি গভীর নিম্নচাপ হয়ে এটি বাংলাদেশে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। এর প্রভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে আমাদের দক্ষিণবঙ্গে। এছাড়া আমাদের বাংলাদেশ এবং উড়িষ্যার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে এই নিম্নচাপটির প্রভাবে। এবং এর প্রভাবে দমকা ঝোড়ো হাওয়া থাকবে বঙ্গোপসাগরে সত্তর থেকে পঁচাত্তর কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া থাকবে এরম। এবং বাংলাদেশের আশপাশে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া থাকবে এবং উড়িষ্যার বালাসোরের দিকে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া থাকবে। এবং আজকে সারাদিন দক্ষিণবঙ্গে টানা বৃষ্টি হতে পারে দু একটি জেলাতে, বিশেষ করে আজ দশটার দিকে দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দু এক পশলা, বিশেষ করে উপকূলবর্তী অঞ্চলে কলকাতার আশপাশে বিক্ষিপ্ত বৃষ্টি হবে, হলদিয়ার দিকে হবে, গঙ্গাসাগরের দিকে হবে, হলদিবাড়ির দিকে হবে, কোলাঘাট, আরামবাগ, চন্দননগরের দিকে হবে। এছাড়া জয়নগর, বারুইপুরের দিকে, গোসাবার দিকে, উলুবেড়িয়া, কোলাঘাটের তমলুকের দিকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে। এর পাশাপাশি বাংলাদেশেও বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে, বিশেষ করে শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, ফিরোজপুরের দিকে, এদিকে মাথাবাড়ির দিকে হবে, এদিকে কলাপাড়ার দিকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে সকাল দশটার দিকে। এবং ঝাড়খণ্ডের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। এর পাশাপাশি উত্তরবঙ্গের দিকে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বিশেষ করে দার্জিলিংয়ের দিকে, শিলিগুড়ির দিকে, গ্যাংটকের দিকে হবে হালকা বৃষ্টিপাত, কোচবিহারের দিকে সম্ভাবনা আছে, আলিপুরদুয়ারের দিকে হবে, শ্রীরামপুরের দিকে হবে। এছাড়া আমাদের দিনহাটার দিকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
এবং একটা দুপুর একটার পর দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাত হতে পারে দু এক পশলা। বিশেষ করে আমাদের চন্দননগরের দিকে, কোলাঘাটের দিকে হবে, এইদিকে কলকাতার দিকে হবে, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, কেটুয়া, দুর্গাপুর, বাঁকুড়ার দিকে হবে। এছাড়া বিষ্ণুপুর, কোতুলপুরের দিকে হবে, চন্দ্রকোনার দিকে হবে, গোলটোরের দিকে হবে, খাতড়ার দিকে হবে, আরামবাগের দিকে হবে। আমাদের উপকূলবর্তী অঞ্চল এইদিকে বেলদার দিকে হবে, জলেশ্বরের দিকে হবে। এছাড়া কোনটাই, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জের আশপাশে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এই জয়নগর, বারুইপুর, গোসাবা, হলদিবাড়ির দিকে বিক্ষিপ্ত আকারে ভারী বৃষ্টিপাত হবে। বাংলাদেশ জুড়েই বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে সারাদিনই। জলীয় বাষ্প বেশি কারণ কারণে এই বৃষ্টিপাতটা ঢুকবে। খুলনাতে হবে, বরিশাল এদিকে কলাপাড়ার আশপাশে হবে, ঢাকা, কুমিল্লা, মেহেরপুরের দিকে, রাজশাহীর দিকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে। এদিকে ফিরোজপুরের দিকে হবে, লোহাগড়ার দিকে হবে, মাদারীপুরের দিকে, এদিকে শ্রীকুপার দিকে হবে, এদিকে বরিশালের দিকে হবে, ফিরোজপুরের দিকে হবে, মতিরহাটের দিকে হবে। মানে শান্তিপুরে প্রচুর বৃষ্টিপাত হবে আজকে দুপুরবেলার দিকে। এবং বিকেল চারটার দিকে দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ কমতে শুরু করবে এবং উত্তরবঙ্গের দিকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে এবং বাংলাদেশের রংপুরে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে দু এক পশলা। এবং কালাইয়াতে ভারী বৃষ্টিপাত হবে, রাজশাহীতে হবে। এদিকে আমাদের দক্ষিণ উত্তরবঙ্গের দিকে মালদাতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও গঙ্গারামপুরের দিকে হবে, হরিশ্চন্দ্রপুরের দিকে বিক্ষিপ্ত আকারে ভারী বৃষ্টিপাত হবে আজকে। এইদিকে আমাদের দুলাতপুরের দিকে ভারী বৃষ্টিপাত হবে। এদিকে খারবার দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গে জুড়েই আজকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে। মধ্য ভারতে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে। এবং রাতের দিকে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত হবে উপকূলবর্তী অঞ্চলে, বিশেষ করে হলদিয়া, গঙ্গাসাগর দিকে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হবে। নামখানা, হলদিবাড়ির দিকে, কোনটাই, দীঘা, জলেশ্বরের দিকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই দিকে আমাদের বাঁকুড়ার দিকে ভারী বৃষ্টিপাত হবে রাতের দিকে, বিষ্ণুপুর, এইদিকে কোতুলপুরের দিকে, এইদিকে খাতড়ার দিকে হবে। বাঁকুড়ার আশপাশে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে রাতের দিকে। দুর্গাপুর, পুরুলিয়ার দিকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে। এবং কালকে দশটার দিকে বেলা দক্ষিণবঙ্গ জুড়েই বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে এবং কাল দুপুর দুটো থেকে তিনটের মধ্যে ফের বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে, বিশেষ করে ধানবাদ, জামশেদপুর, খড়গপুরের দিকে, এদিকে আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, চন্দননগর, কলকাতা, খড়গপুর, এইদিকে কোলাঘাটের দিকে, হলদিয়া, জলেশ্বর, গঙ্গাসাগর উপকূলবর্তী অঞ্চল, এছাড়া নামখানা, ফ্রেজারগঞ্জের দিকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে। এছাড়া এর পাশাপাশি হলদিবাড়ি, গোসাবা, জয়নগরের দিকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে। এবার বাংলাদেশের খুলনাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে, শ্যামনগরের দিকে হবে, মাতাবাড়ির দিকে হবে, সাতক্ষীরা, বরিশাল, ফিরোজপুরের দিকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে। মানে কালকেও টানা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে দু এক পশলা।
এবং রবিবারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আমাদের মধ্য ভারতের দিকে হবে। এছাড়াও আমাদের দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে এবং সোমবার থেকে বৃষ্টির পরিমাণ দক্ষিণবঙ্গে বাড়বে, দু এক পশলা ভারী বৃষ্টিপাত হতে পারে। বিশেষ করে আমাদের কলকাতার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে সোমবার দিকে। চন্দননগরের দিকে হবে, কলকাতা, আরামবাগ, কোলাঘাট, খড়গপুর, বালিচক, চন্দ্রকোনার দিকে আশপাশে হবে, হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ির দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। গোসাবার দিকে হবে, এদিকে বাংলাদেশের মাথাবাড়ির দিকে হবে, কলাপাড়ার দিকে হবে, এছাড়া খুলনা, পিরোজপুরের দিকে হবে, সাতক্ষীরার দিকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে। আর চোদ্দো তারিখে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে এবং পনেরো তারিখের দিকে ঝাড়খণ্ড এবং উড়িষ্যা দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। পনেরো তারিখের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। বালাসরের দিকে, ভুবনেশ্বরের দিকে হবে, উড়িষ্যার পুরী, পারাদ্বীপের দিকে হবে, এইদিকে খুনতুনির দিকে হবে, ভুবনের দিকে হবে, এদিকে চন্দ্রকোনার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে, যাজাপুরের দিকে ভারী বৃষ্টিপাত হবে, ভদ্রকের দিকে হবে, এদিকে সরতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে পনেরো তারিখে। এবং আমাদের দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত আকারে ভারী বৃষ্টিপাত হবে, দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। তমলুকে হবে, বালিচক, কোলাঘাটের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এবং ষোলো তারিখ থেকে বৃষ্টির পরিমাণ কিছুটা কমবে দক্ষিণবঙ্গে, আবার বৃষ্টির পরিমাণ বাড়বে ঠিক আবার বাইশ তারিখ থেকে বৃষ্টির পরিমাণ বাড়তে শুরু করবে দক্ষিণবঙ্গ জুড়ে। বিশেষ করে তেইশ তারিখের দিকে ভারী বৃষ্টিপাত হবে দক্ষিণবঙ্গে। তেইশ তারিখ ছটার দিকে সন্ধেবেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে দক্ষিণবঙ্গ জুড়ে। বিশেষ করে আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, বাঁকুড়াতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। খড়গপুরের দিকে হবে, জলেশ্বর, হলদিয়ার দিকে হবে, মানে দক্ষিণবঙ্গ জুড়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে এবং উড়িষ্যার ভারী ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। ভুবনেশ্বরের দিকে হবে, পারাদ্বীপের আশপাশে হবে বা ভদ্রকের দিকে হবে, বালাসরের দিকে হবে, এই জলেশ্বর বা বালিপাড়ার দিকে হবে। এইদিকে আমাদের ষোলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, মানে বুধবারের দিকে। এবার ঝাড়খণ্ডে প্রচণ্ড আকারে বৃষ্টিপাত হবে এবং উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে শিলিগুড়ি, আলিপুরদুয়ারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। দার্জিলিংয়ের দিকে হবে, কোচবিহারের আশপাশে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। ধূপগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারের দিকে, শ্রীরামপুরের দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দিনহাটার দিকে ভারী বৃষ্টিপাত হবে এবং বাংলাদেশ জুড়ে বিক্ষিপ্ত ভারী কোথাও অতি ভারী বৃষ্টিপাত হবে, যেমন রংপুরের দিকে, রাজশাহী, ঢাকার দিকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে। উপকূলবর্তী অঞ্চলে বাংলাদেশের খুলনা, বরিশাল, কলাপাড়া, চিটাগংয়ের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। এই বৃষ্টিপাত যদি দক্ষিণবঙ্গে ঢোকে, উড়িষ্যাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির কারণে এবং ঝাড়খণ্ডে বেশি প্রবল বৃষ্টি হয় এবং প্লাবনের সম্ভাবনা দেখা দেবে দক্ষিণবঙ্গে। অনেক ডিভিসি জল ছাড়ে ঝাড়খণ্ডে প্রচণ্ড বৃষ্টির কারণে তার দক্ষিণবঙ্গে পুরুলিয়া, বাঁকুড়া প্লাবন হতে পারে। এবং চব্বিশ তারিখের থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে নিম্নচাপের কারণে। চব্বিশ তারিখ থেকে দক্ষিণবঙ্গে প্রচণ্ড আকারে দুর্যোগ চলবে এবং পঁচিশ তারিখে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে দক্ষিণবঙ্গে। বিশেষ করে আমাদের বাংলাদেশে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে পঁচিশ তারিখে। খুলনার দিকে ভারী বৃষ্টিপাত হবে, সাতক্ষীরা, পিরোজপুরের দিকে হবে, মাতারবাড়ির দিকে হবে, কলকাতা, চন্দননগর, কোলাঘাট, আরামবাগের দিকে হবে, হলদিবাড়ি হলদিবাড়ির দিকে হবে। উপকূলবর্তী অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। বিশেষ করে আমাদের গোসাবা, জয়নগর, বারুইপুর আশপাশে, হলদিয়ার দিকে হবে, নামখানা, ফ্রেজারগঞ্জ, কোনটাই দীঘার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। এবার বাংলাদেশ জুড়েই ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। এর পাশাপাশি উড়িষ্যাতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। কামাখ্যানগর, ভুবনেশ্বর, বালাসোরের দিকে বিক্ষিপ্ত ভারী, কোথাও কোথাও অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে। এবং তাপমাত্রা আগামী দশ দিনে তাপমাত্রা দু থেকে এক ডিগ্রি হেরফের হবে। বিশেষ করে আজকে তাপমাত্রা থাকবে দক্ষিণবঙ্গের দিকে দুপুর দুটোর দিকে কলকাতার তাপমাত্রা থাকবে এই আঠাশ ডিগ্রি সেলসিয়াসের দিকে এবং উড়িষ্যার দিকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াসের দিকে এবং বাংলাদেশের দিকে তিরিশ থেকে একত্রিশ ডিগ্রি এবং উত্তরবঙ্গের দিকে তাপমাত্রাটি বেশি থাকবে, বত্রিশ ডিগ্রি আশপাশে থাকবে। শিলিগুড়ির দিকে তেত্রিশ ডিগ্রি, আলিপুরদুয়ারের দিকে, গ্যাংটকের দিকে গ্যাংটকের দিকে ঠান্ডা থাকবে মনে হচ্ছে চব্বিশ ডিগ্রি, সব শিলিগুড়ির দিকে তেত্রিশ ডিগ্রি হবে, আলিপুরদুয়ার দিকে বত্রিশ থেকে তেত্রিশ ডিগ্রি। এবং দক্ষিণবঙ্গের কলকাতার দিকে তাপমাত্রা থাকবে তিরিশ ডিগ্রি সেলসিয়াসের আশপাশে, খড়গপুরের দিকে উনত্রিশ ডিগ্রি এবং ধানবাদের দিকে তিরিশ ডিগ্রি তাপমাত্রা থাকবে এবং বাঁকুড়ার আশপাশে উনত্রিশ ডিগ্রি তাপমাত্রা থাকবে। এবং কাল দুপুর দুটোর দিকে দক্ষিণবঙ্গের তাপমাত্রা থাকবে বারোটার দিকে কলকাতার আশপাশে তিরিশ থেকে একত্রিশ এবং বাংলা এবং ধানবাদের দিকে তিরিশ থেকে একত্রিশ ডিগ্রি তাপমাত্রা থাকবে। বিশেষ করে আমাদের এর দিকে আসানসোলের দিকে তিরিশ থেকে একত্রিশ ডিগ্রি তাপমাত্রা থাকবে, বাংলাদেশের দিকে তিরিশ থেকে বত্রিশ ডিগ্রি তাপমাত্রা থাকবে। এবং দক্ষিণবঙ্গের আকাশে কালো মেঘ উঠতে দেখা যাচ্ছে এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিও শুরু হয়ে গেছে দক্ষিণবঙ্গে। বেলা গড়ালে ভারী বিক্ষিপ্ত ভারী ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। বৃষ্টি সব জায়গায় সমানভাবে হবে না, কোথাও হালকা কোথাও মাঝারি, বেশিরভাগ আছে হালকা মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। কারণ জলীয় বাষ্প দক্ষিণবঙ্গে বেশি পরিমাণে ঢুকেছে এবং আরও ঢুকবে জলীয় বাষ্প। এবং স্থানীয় যদি মেঘ ওঠে আমাদের এ থেকে ডায়মন্ড হারবারের ওখান থেকে, তাহলে ভারী বৃষ্টিপাত হতে পারে দক্ষিণ চব্বিশ পরগনা উপকূলবর্তী অঞ্চল, বিশেষ খড়গপুরের দিকে, কোলাঘাটের দিকে, এছাড়াও আমাদের হলদিয়ার দিকে ভারী বৃষ্টিপাত হতে পারে আজকের। জলেশ্বর এদিকে কোনটাই এদিকে দীঘার দিকে ভারী বিক্ষিপ্ত আকারে ভারী বৃষ্টিপাত হবে, কোন বেলদার দিকে হবে, হলদিয়া, তমলুক, উলুবেড়িয়া, কলকাতা, খড়দার দিকে হবে, চন্দননগর, হাবড়ার দিকে, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, খড়দার দিকে হবে, বাঁকুড়া, সোনামুখী, দুর্গাপুর, পুরুলিয়া, এদিকে এইদিকে আমাদের কেটুয়ার দিকে হবে, সিউড়ির দিকে হবে, নলহাটির দিকে, এদিকে ধুলা ধুলিয়ানের দিকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মালদার দিকে হবে, রাজমহলের দিকে হবে, হরিশ্চন্দ্রপুরের দিকে বিক্ষিপ্ত আকারে হবে, রায়গঞ্জের দিকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি হবে, কৃষ্ণগঞ্জের দিকে বিক্ষিপ্ত, ইসলামপুরের দিকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে। আর উত্তরবঙ্গের দার্জিলিংয়ে ভারী বৃষ্টিপাত হবে আজকের। এইদিকে আমাদের দিনা ধূপগুড়ির দিকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে, আলিপুরদুয়ারে হবে, জলপাইগুড়ির দিকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত বৃষ্টি হবে আজ সারাদিনই। বন্ধুরা, চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন বন্ধুরা।